আমার পাতলা ঝোল একবারে রেডি হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, দশমী ব্লগত এক দুই তিন তা মুই আছি। ওই দেখেন মুই কইতর বাড়ি যাচ্ছ, তা পাড়ির পাং না পাং কি না পাং তা তোমাক দেখাই। মুই চেয়ার ধরে রেডি হয়েছ। ভাষা এটি ভাষা আছে বাচ্চা, তা ভালো কয়দিন হল এর আগত একটা খাচ্ছি, তা আজকে আর একটা খামো। মোর মা আসি দেখছে, ওই জন্য এটি বাড়িয়ে খামো আমরা। দেখি কই বড় একটা হয়েছে। তাই মা বাচ্চা মুখ ভয় নাগে, মুখ টপটপে নামো নিলুম ভাষার থাকে। তোমার তো দেখলেন মুই ভাষা চাচ্ছ আজি, তো মুই পারে নিলুম। তাই দেখেন কি সুন্দর হয়েছে, কি সুন্দর করে ইয়ের মা খোয়াইছে। এর মা তো পুরো মোর কেমন বেড় দিচ্ছে, তোমার তো দেখি দিচ্ছে নয় যেগুলো ঘোড়ায় গেছে। এর মা কয় আজকে বাচ্চা কেবা পারলে। তাই দেখেন মায়া নাগে খাবার শাখাই এসে কথা আছিল, তা অন্য শাখায় আইসি নাই, মোর মা আসবে আজকে, তার জন্য এসে পারলাম। তাই এটি আমরা মারমো। দেখেন মেয়ে বল ভয় ধরছে, কাঁপি দিচ্ছে খালি, কম কি বা করবি ভাষা থেকে। তা বন্ধুরা কতটা মারি দিচ্ছে, মুই তোমাকে মারাটা দেখেন নাম, তাহলে পরিষ্কার করে নিবে। তাই দেখেন তুই বাপ বেটা ধরছে তো কতখান নাগাই। তাই দেখেন আজকে কৈতরের আমরা পাতলা ঝোল বানাবো। তা কৈতরের তো যত ঝোলের অত স্বাদ, তোমার তো জানে না কৈতরের সাথে আলাদা। তা আমার ঘরের কৈতর তো আমরা মাসে মাসে একটা করে খাই, কয়া লাভ নাই, আমরা বেচাই নিয়ে। এই দেখেন বন্ধুরা আমার কি শেষ হয়ে গেছে, সিলে সিলে মানে পোড়া দেওয়া সব শেষ হয়ে গেছে। এলা আমরা এই যে কাটি নিবে, এই দেখেন কাটবে, বটি ধরে ধরে দিয়ে দিয়েছে, বসে গেছে। তাহলে কাটে নিবে। বুঝে দেখেন মশলাগুলো কি কি লাগে, মুই এদিকে সবকিছু রেডি করে নিয়েছিলাম ভাতটা আগত। তাই দেখেন বন্ধুরা আমার কমপ্লিট করা হয়ে গেছে। তা মাংসটা দেখলেন তোমরা, একটা করতে মাংস কতগুলি হয়েছে। এই দেখেন মুই এলা ইয়ে রান্নার জন্য যেগুলি মশলা লাগবে মুই মশলাগুলো এখানে রেডি করে দিচ্ছি। আজকে অন্য কিছু দিয়ে বানাই না, আজকে আলু দিয়ে বানাই মুই, একদম পাতলা ঝোল বানাই আলু দিয়ে। তোমরা দেখবেন পরে। মাংস তো দেখলে না তোমরা, একদম কি সুন্দর মাংস হয়ে গেছে, মানে পাটার মাংস গুলো একদম টকটকা কালার হয়ে গেছে, কি সুন্দর। বাড়ির খাওয়া তৈরি খাওয়া পাইছে, এই জন্য ভালো হয়েছে। টকটকা মাংসগুলো সবাই দেখি পছন্দ করবেন। এগুলো কোথায় কি কি নিয়েছিলাম তার আজকে মশলাগুলো মুই দেখান তোমার। এটি দুইটি পেঁয়াজ কাটে নিয়েছিলাম, তারপরে এটি দুইটি ছোট সাইজের অল্প মাঝারি সাইজের, বেশি বড় না হয় আর ছোট না হয়, মাঝারি সাইজের দুইটা আলু কাটে নিয়েছিলাম। তা আলু দিয়ে পাতলা ঝোল হবে দিয়ে মুই আজকে আলু দিয়ে বানাইছিলাম। তা তোমাকে দেখাইছিলাম অন্য অন্য ধনিয়া যে নিছিলাম, তা মুই এটি এলা করে একশো করার ভাজে নিম। এই যে হয়ে গেছে মোর ভাজা করা, তা মুই এলা নামে নিম। কাপড় তুলে দিম এখন, তেল হয়ে গেছে। দেখেন ভাজা করে নিম। ছোট ছোট সাইজের টুকরি করে নিলাম দুইটি আলু।
আমি অল্প লবণ দিয়ে দিন, লবণটা আগতে দিলে খুব সুন্দর সিদ্ধ হয় আলুটি। আলুর ভাজাটার জন্য কালার করে দিন আমি অল্প হলুদ করে দিয়ে দিন, ভাজাটার কালারটা ভালো পাকিয়ে উঠছে। বন্ধুরা মুই এলা পেঁয়াজটা কাটে নিম, একটা বড় সাইজের পেঁয়াজ দুটো নিছং, একটা বাটে দিম, একটা চানার দিন আছে ভাজে নিছং। বাটে নিম এলা। আলু ভাজা আমার হয়ে গেছে, আলু ভাজাটা নামে নিম। এই যে আদা রসুন একসঙ্গে বাটে নিম। দেখেন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একবারে মুচমুচে হয়ে গেছে। মোর যদি মশলা বাটা হয়ে থাক, মোর পিসটা এদিকে হয়ে থাক ভাজা, তেজপাতা ভাজা হয়ে থাক। রেডি হলো মশলাটা বাড়তে বাড়তে এদিকে রেডি হয়ে গেছে। তাই দেখেন তোমার তো গরমের দিন এমনি তো জানেন, মুই একটু ঝালটা কম করে দিলাম। আর পাতলা ঝোলের জন্য মুই এখানে পিঠি বাটি নিছিলাম সবকিছু একসাথে। এদের আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, পেঁয়াজ ভাজাতে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিন আগতে। তাহলে মশলা দেওয়ার সাথে আলাদা একটা গন্ধ বেরিয়েছে, নিচ্ছে এই দেখেন। আর কালারটাও আলাদা হয়েছে, আর সেন্টটাও আলাদা বেরিয়েছে, সেই সুন্দর গন্ধ। ভাজা একদম কি সুন্দর দারুণ ভাজা হয়ে গেছে। আমি এলাম মাংসটা দিয়ে দিই। এই যে কি সুন্দর মাংসটা কালার একদম কি সুন্দর হয়েছে। আমি তেলে দিয়ে দিন। ঝোল হবে পাতলা, তার জন্য আমি অল্প লবণটা অল্প বেশি করে দিয়ে দিই। আমি এলা অল্প চাপা দিয়ে দিন, চাপা খালি কেন না হবে, দু মিনিট চাপা দিয়ে দিন। আলুটা নিয়ে দিয়ে দিন, দিয়ে অল্পখানি ভাজা করে নিন, সেই মশলাটা ঢুকে যাবে আলু, খাইতে ভালো লাগবে। আমি এলা ঝোলের জলটা দিয়ে দিন, পাতলা ঝোলের জন্য।
আমার পাতলা ঝোল একবারে রেডি হয়ে গেছে, এই দেখেন কি সুন্দর হয়েছে। ওকে দেন বন্ধুরা, তোমাকে কোন পাতলা ঝোল হবে আজকে, তা পাতলা ঝোল হয়েছে, এই দেখেন কি সুন্দর।
মাংস নাই।
টাকা করতে তো দিন যাবে।
তো বন্ধুরা, এখন কইতরের মাংস পাতলা ঝোল স্বাদে আলাদা। এরকম বানিয়ে খাবেন গরমের দিনত, পাতলা ঝোল করে বানাবেন, খেতে সেই মস্তি, টেস্ট হয়েছে প্রচুর। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।